কালকে রাতে আমার দেবর বলছিল সকালে বাজারে গিয়ে একটা বড় রাজহাঁস আনবে, তবে আমাদের বাজারে রাজহাঁস পাওয়া যায় না, এ কারণে ওর বাজারে না পাইয়া হাটে চইলা গেছে। হাটে গিয়া বড় একটা রাজহাঁস নিয়ে আসছে। আমার শাশুড়ি এদিকে লেবুর শরবত বানাইছে, পরে আমাদের সবারই লেবুর শরবত দিল, খাইলাম। এক হাঁড়ি গরম পানি বসাই দিছি হাঁস বাছার জন্য। আর হাঁস বাছতে যে কি কষ্ট, যারা বাছে তারাই জানে। খাইতে মজা হইলেও বাঁচতে কিন্তু অনেক বেশি কষ্ট। আমার শ্বশুর আবার বাজার থেকে শাক টাক পাঠাইছিল, আর আমরা হাঁস বাছছি এত কষ্ট করে, এই কারণে আমার দেবর আবার আমাদের জন্য আইসক্রিমও নিয়ে আসছে। পরে আমরা আবার আইসক্রিম খাইলাম সবাই মিলে। আর আজকে কোন আইসক্রিম আনে নাই, কারণ কোন আইসক্রিম খাইতে খাইতে এখন আর আমাদের ভালো লাগে না। তারপরে হাঁস সুন্দর করে পুড়ে টুরে নিয়ে আসছিল আমার জাল, এরপর ওইটা সুন্দর করে কাইটা নিতেছে। আর রাজহাঁস ওই অনেক সুন্দর করে কাটতে পারে আমাদের বাসায়। সামিউন এইদিকে স্কুলে চলে যাইতেছে, আর আমি ভেন্ডি ভাজি কইরা নিতেছি। আমার শাশুড়ি আবার হাঁসের মাংস মাখাই দিতেছে। আমাদের বাসায় হাঁসের মাংস আর গরুর মাংস মাখাই রান্না করে। আমার শাশুড়ির হাতের মাখানো তরকারি অনেক বেশি মজা হয়, বিশেষ করে গরুর মাংস, হাঁসের মাংস এইগুলা।
ভেন্ডি ভাজি হয়ে যাওয়ার পর আমি এখানে পাট শাক রান্না করে নিতেছি। আর আজকে আর বেশি কিছু রান্না করব না, পাট শাক, ভেন্ডি ভাজি আর হাঁসের মাংসই রান্না করব।
কারণ সামিউনের বাবা বলছে বিকেলে আবার আমাদেরকে হালিম খাইতে নিয়ে যাবে। আর হাঁসের মাংস কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমাদের বাসার তো সবার এত বেশি পছন্দ, আগে আমি খাইতাম না, এখন আমিও খাওয়া শিখে গেছি। আমার কাছেও এখন অনেক বেশি ভালো লাগে। এদিকে আমার শাশুড়ি আচার বের করছে রোদ দেওয়ার জন্য। আর অনেক আপুর আমার কাছে বোম্বাই মরিচের আচারের রেসিপিটা চাইছিলেন।
আসলে
মা যখনই আচার বানাই তো ভিডিও করব করব করে আর করা হয় নাই এবছর। আর এইদিকে যখনই আমরা খাইতে বসি বা কোথাও বেড়াইতে যাই তখনই কারেন্ট চলে যাইতেছি, ইদানিং খেয়াল করতেছি। আজকে আমরা খাইতে বসছি আর কারেন্ট চলে গেছে। পরে চার্জার ফ্যান আর চার্জার লাইট দিয়ে খাবার খাইলাম, দুপুরের খাবার। রাত রাত ফিল হইতেছিল। আর এইরকম কষা কষা হাঁসের মাংস দিয়ে ভাত খাইতে কি যে ভালো লাগে, আমার কাছে তো পোলাও রোস্টের থেকেও বেশি পছন্দ এটা। আমার দেবর এখানে আমাকে অর্ধেক গিলা দিছিল, আমি আর আমার জাল ভাগ করে নিলাম। গিলা আসলে সবারই পছন্দ, তবে গিলা তো হয় একটাই। এই একটা গিলা আমরা পাঁচজন খাইছি আজকে। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই একটু 7 আপ খাইয়া নিতেছিলাম, আমার দেবর সবারই 7 আপ ঢাইলা দিল। তারপরে আবার শুয়েছিলাম বিকেলে, সন্ধ্যার আগে এখানে রেডি হয়ে বের হয়ে গেছি। ওই যে বললাম না হালিম খাইতে নেবে সামিউনের বাবা আমাদের। তারপরে এই তো আমরা দুইটা অটো নিয়ে নিছি, আর আমার ছোট দেবর আবার হুন্ডা দিয়ে যাইতেছিল, সুমাইয়ারও নিয়ে নিছিলাম সাথে, ও আমার ছোট দেবর দুইজন হুন্ডা দিয়ে যাইতেছিল, আর আমরা রিস্কায় আর অটোতে যাইতেছিলাম। তারপরেই তো চলে আসছি মামা হালিম খাইতে। এই মামা হালিমটা অনেক বেশি নাম করা আর অনেক বেশি মজা লাগে। এর আগে আমি একবার আসছিলাম, যদিও বাসার অনেক কাছে, তবে আমাদের আসলে বাহিরে আইসা খাওয়া হয় না, সব সময় বাসায় নিয়ে যায় তারপরেই খাই।
গতবার যখন আমার মেঝো দেবর আসছিল তখন ভাইয়া আবার বাসার সবাইরে নিয়ে আইসা খাওয়াইছিল, তবে আমি আসতে পারি না, আমার অনেক বেশি জ্বর ঠান্ডা ছিল।
এদিকে মালাই চা দিছে, তো আমি তো খাইতে চাইতেছিলাম না ভয়ে, কারণ খাইলেই তো আমার ঠোঁট জিবলা পুড়ে যাবে। এই কারণে আমার ছোট জালও সেম, ওরও কিন্তু চা খাইলে জিবলা পুড়ে যায়, পরে দুইজনেরই হালকা জিবলা পুড়ে গেছে। নায়েল চুপচাপ বইসা রইছে। আর ও হচ্ছে আমার ননদের মেয়ে আশফিকা, ও আসছে। আমার ননদ কিন্তু আসে নাই, ও আমাদের বাসায় থাকতেছে আর মামাদের সাথে থাকতে ও অনেক বেশি পছন্দ করে। আজমাইনের যেহেতু পরীক্ষার কারণে আপু আসতে পারে নাই, আজমাইন তো আরো বেশি পাগল মামাদের, তবে পরীক্ষার কারণে বেচারা আটকায় গেছে। চাটা কিন্তু অনেক বেশি মজা ছিল। চা খাওয়ার পর আমরা এখানে ভিতরে চলে আসছি হালিম খাওয়ার জন্য। তারপর অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ বইসা থাকতে হইছে, ওনারা রেডি করে পরে দিছে। তারপরে তো দেখেন আমার দেবর কি করছে, এতগুলা মরিচ নিছে, সাথে মরিচের পানিও নিতেছিল এতগুলা করে। আমরা তো বলতেছিলাম আপনার নির্ঘাত পেট খারাপ হইব, এগুলা কেমনে খান? ও এত বেশি ঝাল খায়, বোম্বাই মরিচ দিয়ে দিলেও বলে কি ঝাল হয় না। আর এই জায়গার হালিম কিন্তু আসলে অনেক বেশি মজা। আশফিকা এখানে নলি খাবে বলছে, তবে হালিম খাবে না, পরে নলিটাই খাইছে, হালিম রাইখা দিছিল। ও আবার হালিম তত একটা পছন্দ করে না, তারপরেও আজকে খাইছে। এরপর আমরা আবার খাওয়ার সাথে সাথে সেভেন আপও খাইয়া নিতেছিলাম। তারপরে তো সবার খাওয়া শেষ, সামিউনের খাওয়া হইতেছে না এখনো, ও আস্তে আস্তে খাইতেছিল। আর আমার ভিডিওতে কয়েকটা আপু এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে মিতু আপুর খাওয়া দেখে আমাদের রুচি বাইরা যাইতেছে, এত খাবার আপনারা কেমনে খান? আসলে আমরা কিন্তু এত খাই না, আমরা অনেক খাবার খাই ঠিক আছে, তবে অল্প অল্প সব কিছু খাই। অল্প খাইলে দেখবেন অনেক কিছু খাওয়া যায় কিন্তু।
এদিকে আমরা আমাদের বাজারে নাইমা গেছিলাম, কারণ এখানে সামিউনের একটা স্কুলের ড্রেস বানাইতে দিতে হবে, সাথে আবার একটা ফ্রিজ নেব বাসার জন্য। আমাদের নিচে দুইটা ফ্রিজ আছে, তবে উপরে নাই, উপরে ঠান্ডা পানি টানি খাওয়ার জন্য লাগে। তো ভাবছিলাম একটা ছোট দেখে ফ্রিজ নেব, তো ছোট ফ্রিজের যেই দাম, বড় ফ্রিজ কেনাই ভালো। ছোট ফ্রিজ কিনতে আইসা পরে বড় ফ্রিজই নিয়ে নিছে। এরপর বাজারের কাজটা শেষ করে বাসায় চলে আসছি। আইসা দেখি এখানে আমার ছোট দেবর আবার লিচু আর জাম নিয়ে আসছে, তো খাওয়ার জন্য ডাকতেছিল ভাইয়া এদিকে, ও বলতেছিল খাইতেই হবে। পরে একটা খাইছি লিচু, সাথে একটা জাম মুখে দিছিলাম। এদিকে আবার ফ্রিজও নিয়ে চলে আসছে। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।